বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনে হামলার ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবার রাস্তায় নামল তেলিয়ামুড়া জেলা কংগ্রেস। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে হামলাকারীদের চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবিতে তেলিয়ামুড়া শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করে। এতে করে অংশ নেন তেলিয়ামুড়ার প্রাক্তন বিধায়ক সহ জেলা কংগ্রেস সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে বিজেপির উপজাতি মোর্চার হামলার প্রতিবাদে বৃহস্পতিবার তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন বিক্ষোভ কর্মসূচির অঙ্গ হিসেবে জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক মিছিল তেলিয়ামুড়া শহর পরিক্রমা করে পরে ইন্দিরা গান্ধীর মর্মর মূর্তির পাদদেশে এক পথসভার আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক কার্তিক দেবনাথ, জেলা কৃষাণ কংগ্রেস কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দাস, ব্লক কংগ্রেস সভাপতি অতনু পাল প্রমুখ। এদিন পথসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য বলেন যে রাজ্য বিজেপি তাদের জনজাতি সংগঠনকে বিভ্রান্ত করে তাদের লেলিয়ে দিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে হামলা সংঘটিত করেছে। এই ঘটনায় তীব্র ধিক্কার জানায় জেলা কংগ্রেস কমিটি। তিনি বলেন যে বিধায়ক সুদীপ রায় বর্মন বিজেপির মেকি উপজাতি দরদি চিত্র তুলে ধরে মধ্যপ্রদেশের বিজেপির এক বিধায়ক কিভাবে এক উপজাতি ব্যক্তির উপর প্রস্রাব করে দিয়েছিলেন তার তথ্যপূর্ণ চিত্র তুলে ধরেন। আর এই তথ্য সামনে আসতেই দলের গুন্ডা বাহিনীকে দিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে হামলা করিয়েছে। আসলে বিজেপি বুঝতে পেরেছে যে এই রাজ্যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই মানুষকে বিভ্রান্ত করে হামলা হুজ্জতির মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চাইছে তারা। কিন্তু মানুষ এখন আর বোকা নয়, যোগ্য সময়ে যোগ্য জবাব দিতে রাজ্যের মানুষ এখন প্রস্তুতি নিচ্ছে বলে তিনি দাবি করেন।
নমস্কার। আজকে 26শে জুন তেলিয়ামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে বিগত দিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের অল india কংগ্রেস কমিটির নেতৃত্ব সিডব্লিউসির পার্মানেন্ট মেম্বার বিধায়ক সুদীপ রায় বর্মনের কোয়ার্টারে বিজেপির গুন্ডা বাহিনীরা বিজেপির পরশনাতে বিজেপির উপজাতি মোর্চার নেতৃত্ব কর্মীরা যেভাবে হামলা চালিয়ে কোয়ার্টারের জিনিসপত্র, সরকারি আসবাবপত্র ভাঙচুর করেছে, তার প্রতিবাদে আজকে তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে তেলিয়ামুড়া শহরের পথ পরিক্রমা শেষে আমরা এখানে সমাবেত হয়েছি। আমরা তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে তীব্র ভাষায় এই ঘটনার ধিক্কার জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি। এই ঘটনা বিজেপির নেতৃত্বরা মিথ্যা প্রচারের মাধ্যমে বিজেপির উপজাতি সংগঠনকে লেলিয়ে দিয়ে যেভাবে ত্রিপুরা রাজ্যের উপজাতিদেরকে বিভ্রান্ত করার চক্রান্ত করছে, সেটা মিথ্যাচার। এই যে জঘন্য ঘটনা, জঘন্য উদ্যোগ ত্রিপুরা রাজ্যের বিজেপি নেতৃত্বরা যে নিয়েছেন, তার জন্য আমরা ধিক্কার জানাই, এর প্রতিবাদ আমরা জানাচ্ছি।
Bureau report, search India TNN.